পুরাণ হল প্রাচীন ভারতের ধর্মীয় সংস্কৃতির আয়না। মানুষের সাংসারিক ও সামাজিক জীবন সুখের করার জন্য শিব পুরাণে রয়েছে বিশেষ কিছু উপদেশ। শিব পুরাণে শিবের মহিমাও ব্যাখ্যা করা হয়েছে। এই পুরাণে রয়েছে শিব এবং তার অবতার, শিব ভক্তি, শিব মহিমা ও শিবের সম্পূর্ণ জীবন চরিত্র এই পুরাণে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এই পুরাণে রয়েছে জ্ঞান, মোক্ষ, ব্রত, তপ, জপ ইত্যাদির ফলাফলের মহিমাও বর্ণনা করা হয়েছে। শিব পুরাণে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে থাকছে Shiv puran অনুযায়ী জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে কি কি উপদেশ মেনে চলতে বলা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। Shiv puran অনুযায়ী সঠিক পথে ধন উপার্জন করুন, তারপর সেই ধনকে তিনটি ভাগে ভাগ করুন। এর একটি অংশ ধন বৃদ্ধি অর্থাৎ সঞ্চয় করুন, দ্বিতীয় অংশ উপভোগ করুন এবং তৃতীয় অংশ ধর্মকর্মের কাজে ব্যয় করা উচিত। এর ফলে জীবনে সাফল্য লাভ করতে পারবেন। Shiv puran অনুসারে অতিরিক্ত রাগ করতে নেই এবং রাগ উৎপন্ন করতে পারে এমন কোনো কথাও বলতে নেই, কারণ রাগ আপনার বিবেককে নষ্ট করে, আর বিবেক নষ্ট হলে আপনার জীবনে একাধিক সমস্যা দেখা দিতে শুরু করে। শিবরাত্রিতে উপবাস করলে ব্যক্তি ভোগ ও মোক্ষ উভয় লাভ করতে পারে। এর ফলে সেই ব্যক্তি প্রচুর পুণ্য সঞ্চয় করতে পারে। পূর্ণ কর্ম করলে ভাগ্যোদয় হয় এবং সেই ব্যক্তি সুখ লাভ করতে পারে। যে কোনো কাজ করার সময় ব্যক্তি কি করছে তার জন্য নিজেকে তার সাক্ষী হিসেবে রাখা উচিত, কারণ ভালো মন্দ সমস্ত কাজের জন্য সেই ব্যক্তি নিজেই দায়ী। এমন কখনো মনে করা উচিত নয় যে তার কাজ কেউ দেখতে পারছে না। আসলে ব্যক্তির সমস্ত কাজই ঈশ্বর দেখতে পান। আপনি যদি মনে এমন অনুভূতি রাখেন তাহলে পাপ কর্মে লিপ্ত হতে পারবেন না এবং আপনার জীবন সুখকর হবে।